california র লস অ্যাঞ্জেলেসে আবারও নতুন করে ছড়াচ্ছে দাবানল। বাইশ জানুয়ারি স্থানীয় সময় বুধবার বিকেলে শহরের উত্তরাঞ্চলে ঝোড়ো বাতাসের কারণে দ্রুত গতিতে ছড়াচ্ছে দাবানলটির আগুন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, নিয়ন্ত্রণহীন এই দাবানলে মাত্র দুই ঘন্টায় পুড়ে গেছে নয় হাজার একরের বেশি এলাকা। তবে এখনও কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি। ঝুঁকি বিবেচনা অবশ্য এরই মধ্যে অনেক বাসিন্দাকে নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রবল বাতাস ও শুকনো ঝোপঝাড়ের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যার ফলে একত্রিশ হাজারের বেশি মানুষকে বাধ্যতামূলকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে california র দক্ষিণাঞ্চলের ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণ এলেও এখনও রেড ফ্ল্যাগ জারি রয়েছে। বাতাসের তীব্রতা বেশি থাকায় এখনও আগুন ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। california বন ও অগ্নি সুরক্ষা বিভাগ জানিয়েছে, এক হাজার একশো দমকল কর্মী দক্ষিণ california র বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, দক্ষিণ california য় গত নয় মাস ধরে উল্লেখযোগ্য হারে বৃষ্টিপাত হয়নি, যা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করেছে। তবে শনিবার থেকে সোমবার পর্যন্ত কিছু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।